এই আল্লাহর পর টাকা কি আমার কাছে জমা রাখছস? জমা রাখছস আমার কাছে? কয়দিন পর পর 500 দেন, 1000 দেন, 2000 দেন, 5000 দেন, 10,000 দেন। আমি কি টাকার গাছ লাগাইছি বাড়িতে?
কি হইছে? আব্বাই কি টাকার বস্তা রাখছে? আব্বার কাছ থেকে তোমার হাজার পাঁচেক টাকা নিয়ে দেবো না? লজ্জা করে না তোমার চাইতে?
কে চিল্লাইতেছে?
তোর মাইয়া ছাড়া আর কে চিল্লাইবো?
এক বছর হয়ে গেছে প্রবাস থেকে আইসা বয়ে রয়েছো, কাজ কাম করতে পারো না?
ওরা বাড়িতে বাইর কর, ওরা বাইর কর, আমার কিন্তু মাথা মুথা নষ্ট হয়ে যেতেছে। বাইর কর, যা। আমি গেলে কিন্তু লাইট থেকে বাইর করুম। বিদেশ যায় কি করছস? একবার তো গেছস, কি করছস? হ্যাঁ, মাওলানা ভাসানী স্টেডিয়ামটা কিনা থইছস। এই বেটা, তোর বউরে খাওয়াইতাছি, তোরে খাওয়াইতাছি, তুই খাইতাছস, তোর বউ খাইতাছে, হুইয়া বুইয়া খাইতে খাইতে তো কুন্দার মতো হয়ে গেছস গা। হ্যাঁ, আমাকে এক কাপ চা দাও।
হ্যাঁ কই শুনছ?
কি হয়েছে? কি হয়েছে বলো না কেন?
কইতাছি তো, সেতাছো কেন?
তো ডাইকা দাঁড়া করে রাখছো, বলো।
এই
ফাইজলামি শুরু করছো? দূর
শোনো না,
তো বলো, দাঁড়া করে রাখছো, শোনো না।
এই কইছিলাম কি, আব্বার কাছ থেকে ওই হাজার পাঁচেক টাকা একটু নিয়ে দাও।
কি হইছে? আব্বাই কি টাকার বস্তা রাখছে? আব্বার কাছ থেকে তোমার হাজার পাঁচেক টাকা নিয়ে দেবো না? লজ্জা করে না তোমার চাইতে?
কে চিল্লাইতাছে?
তোর মাইয়া ছাড়া আর কে চিল্লাইবো?
এক বছর হয়ে গেছে প্রবাস থেকে আইসা বয়ে রয়েছো, কাজ কাম করতে পারো না? শোনো, আমি আব্বার কাছ থেকে কোনো টাকা পয়সা আমি দিতে পারবো না। কতক্ষণ আব্বার কাছ থেকে দাও, কতক্ষণ মার কাছ থেকে দাও, ফাইজলামি পাইছো একটা যত সব। যদি কোনো কাজ না পাও না, মরে যাও গা, বুঝতে পারছো?
শালার পুতে কি কমো আমি, একটা বছর হয়েছে প্রবাস থেকে আইছে, এই বাদাইমার মতো ঘুরতেই আছে, না কোনো কাজকর্ম করে না কিছু একটা করে। কখনো একটা কিছু করার জন্য
ও তো আবার বিদেশ যাওয়ার লাগে ট্রাই করতেছে।
পালাইব বিদেশ যায়, গেছিল তো একবার বিদেশ, প্রবাস করে এলো না এতদিন, কি করছে? মরা মানুষ বলিছে। এখন আমার কাছে টাকা চায়, 2000 টাকা দেন, 5000 টাকা দেন, 1000 টাকা দেন। টাকা কি আমি গাছ লাগাই রাখছি? হ্যাঁ, না আমার কাছে জমা রাখছে?
এই আস্তে কথা বলতে পারো না? প্রবাসে যখন ছিল তোমার টাকাও দেয় নাই, এখন দিলে সমস্যা কি তোমার?
লাইট তোর আড্ডি ভেঙ্গে হালাম। যে দিছে হচ্ছে 3 ডবল ওর বোর পিছনে খরচ করছি, এখনো শুয়া বুয়া খাইতাছে, কাঠটা খাইতাছে, আমারটা খাইতাছে, আমারটা।
চিল্লাইতেছো কেন? খালি তো তোমার মাইয়াই খেয়েছে, আর তো আর কেউ খায় নাই।
চিল্লা চিল্লি না আর ভাল লাগতাছে না আম্মু, পুরো সকাল থেকে তোমার মেয়ে চিল্লাইতাছে,
কি আর করবি, ওগো চিল্লা চিল্লি যন্ত্রণায় আমরা ওই পাগল হয়ে গেছি।
সকালটার থেকে চিল্লাইতাছে।
কাম কাজ তো করে না, এলেই তো চিল্লায়।
ভাল লাগে না আমার বাসার ভিতরে।
কি হয়েছে চিল্লাস কেন? তোরা দুইজনে এত চিল্লা চিল্লি করস, ঘরে তো থাকতেই পারি না আমরা। হ্যাঁ, এই যে সকালে যে শুরু কর রাত 12টা পর্যন্ত চিল্লাস, কি লেগা এত চিল্লা চিল্লি করস কিসের জন্য?
আমার ডাক দিছে, বলতেছে আব্বুর কাছ থেকে 5000 টাকা নিয়ে দিতে।
হ্যাঁ
কি দিব?
5000 টাকা।
ওরা বাড়িতে বাইর কর, ওরা বাইর কর, আমার কিন্তু মাথা মুথা নষ্ট হয়ে যেতেছে। বাইর কর, যা। আমি গেলে কিন্তু লাইট বাইর করুম, যা বাইর কর। আর নাইলে ক ডাইরেক্ট গিয়ে আত্মহত্যা কর, মরতে ক, মরতে, গলায় রশি দিতে কর, রশি।
বইলাইছি।
আর গলায় রশি দিব কেমনে? ওই রশি যে কিনবো ওই টাকাটাও তো আমার দিতে হইব।
এই যে একটা বছর তোর জামাই প্রবাস থেকে আসে বইয়া বইয়া খাইতেছে, মানুষের শরীরও তো ব্যথা করে বইয়া বইয়া খাইলে, একটু কাজ কাম করতে পারে না? হ্যাঁ, হাত পালা রাখ, হাতিটার মতো শরীর লয়ে বইয়া থাকে সারাদিন।
এখন আমি কি করবো? দিন রাত 24 ঘন্টায় তো ঝগড়া করতেছি, এখন তার আমি পারতেছি না। এখন তোমরা যদি কিছু পারো করো।
তুই যে হারে পারছ না আমরা কি করবো? হ্যাঁ, এত কথা কই গায়ে লাগে না।
এই তোরা চুপ থাক। কই শালার মধ্যে কই?
রুমে
রুমে আছে না? দেখতেছি আমি।
আরে তুমি কি এখন মারামারি করবা নাকি জামাইয়ের সাথে?
শালার পুতে কই? এই শালার পর টাকা কি আমার কাছে জমা রাখছস? জমা রাখছস আমার কাছে? কয়দিন পর পর 500 দেন, 1000 দেন, 2000 দেন, 5000 দেন, 10,000 দেন। আমি কি টাকার গাছ লাগাইছি বাড়িতে? হ্যাঁ, বাড়িতে টাকার গাছ লাগাইছি কিরে? প্রবাস থেকে আইসস এক বছর হয়ে গেছে, হুয়া বুয়া খাস, রাস্তায় খাড়ায় খাড়ায় আড্ডা মারস, চায়ের দোকানে খাড়ায় আড্ডা মারস, গলির মুখে খাড়ায় আড্ডা মারস, কিছু একটা করতে পারস না? হ্যাঁ, রিক্সা তো চালাইতে পারস, ভ্যান চালাইতে পারস, সবজি বিক্রি করতে পারস। আর তা না হইলে ওই যে পানি আছে না, পানি লইয়া প্রত্যেকটা বা ওই যে গাড়ির স্টপিসে গিয়া গিয়া পানি লাগবো, পানি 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 পানিও তো বেচতে পারস। হ্যাঁ, ওইটা না পারস, ওই যে একটা ছোট্ট একটা মাইক কিনা দেবো আমি, মাইক ওইটা দিয়া সুই সুতা রাখবেন, সুই সুতা, সুই সুতা বিক্রি করবি মাইক দিয়ে ডাইকা ডাইকা। আমগো প্রত্যেক পাড়া মহল্লা যাওস না, ছোট্ট একটা মাইক লইয়া আয়, মাঝে মাঝে পাটা পোতা কোটাই, এটি তো করতে পারস।
এই কি শুরু করছো তুমি?
হুম, কি করবো?
আর জামাই তোমার কি কোনো আক্কেল জ্ঞান নাই? হ্যাঁ, তুমি যে এত বড় রাতটা তোমরা পোলা, এখনো শ্বশুরের কাছে কেমনে টাকা চাও? হ্যাঁ, কয় টাকা কামাই করে দিছো? তোমার বোন পিছনে তার থেকে বেশি খরচ করছো তোমার শ্বশুরে।
আমি তো বিদেশ যাওয়ার লেগে চেষ্টা করতেছি।
বালটা ফেলাইতেছো বিদেশ যাওয়ার লাগিয়া।
কি করবি বিদেশ যায়? কি করছস? একবার তো গেছস, কি করছস? হ্যাঁ, মাওলানা ভাসানী স্টেডিয়ামটা কিনা থইছস ওই টাকা দিয়া, ওখানে গিয়া
ঘোড়ার ঘাস কাটছে,
কি করতে মন চায় তোরে কহ?
এই একটা বছর যে বইয়া রইছো, তুমি তো ঝালমুড়িও বেচতে পারতা, তাও তো দৈনিক 500 টাকা করে পাইতা। হ্যাঁ, তখন তোমার হাত খরচ হয়ে যেত না? দুদিন
ও গ্যাসের চুলা ঠিক করতে পারে, গ্যাসের চুলা ঠিক করতে পারে। কয়দিন আগে দেখছি আমি পাকঘরে বয়ে বয়ে চুলা বেরিয়েছে, গ্যাসের চুলা যন্ত্রপাতি কিছু কিনা তোর গ্যাসের চুলা ঠিক করতে পারস। মানুষের বাড়িতে যায় যায় গ্যাসের চুলা মেরামত করবেন। আমার মনটাই চাইতেছে খাটটা উড়ায় মারি আমি।
বসো বসো, আমি কথা কইতাছি, বসো। শোনো, এগুলো হিসাব নিকাশ কইরা টাকা চাইবা। উনি তোমার শ্বশুর, তোমার বাপ না, বুঝছো? তোমার যে খাওয়াই রাখতাছে এটাই তো অনেক কিছু। লজ্জা শরমের মাথা খায়া শ্বশুর শাশুড়ির কাছে টাকা চাও? হ্যাঁ,
এই বেটা, তোর বউরে খাওয়াইতাছি, তোরে খাওয়াইতাছি, তুই খাইতাছস, তোর বউ খাইতাছে, হুইয়া বুয়া খাইতে খাইতে তো কুন্দার মতো হয়ে গেছস গা।
তোর কিছু করা লাগবো না, তুই ময়রা জায়গা, বুঝতে পারছস? ময়রা আমার বাঁচা।
দেখছো এতক্ষণ যে চিল্লাইলাম আমার সাথে, আর কানই যায় না এই কথাগুলা, কেমনে হেঁটে গেল?
ধর,
কি
আলমারিতে ৫,০০০ টাকা দিয়ে আয়।
কি তুমি না এতক্ষণ চিল্লাইলা, এখনো টাকা দিতে বলো কেন?
আরে বোকা, তুই একটা বলো, একটু শাসায়া শাসনের উপরে রাখি যাতে ভিতর একটা ভয় কাজ করে। ও যে আবার প্রবাসে চলে যাবে এটা তো আমিও জানি, আমি খবরও নিছি। ও চেষ্টা করতেছে চলে যাব, ও যাতে যতদিন এখানে থাকে বেকার না থাকে, এই জন্য প্রেশার ক্রিয়েট করি। মাথায় কিছু ঢুকে নাই?
ঢুকছে? তুমি আবার টাকা দিয়ে চিল্লাচিল্লি শুরু করো না আমার সাথে।
যা
তোমার তো একসময় এক রূপ।
এদিকে আয়। ৫,০০০ দিস, আবার বেশি দিস না।
বুঝছিস?
তুমি দেখো
তুমি বুঝছো জীবনও শুধরাবে না, বুড়া কালে যে রং রং শুরু করছো এতদিন রয়েছে পয়রা।
এই এখানে খাড়া খাড়া।
ছাড়ো, তুমি চিল্লা চিল্লি করে টাকাটা দিলা কেন তাইলে?
আসলে একটা বলো, মাইয়া বিয়া দিছি, মাইয়ার জামাই। আমার পোলা থাকলে আমি কি করতাম? বকতাম না, শাসন করতাম না? আমি তো ঠিক ওই রকম মনে করি শাসন করি, ভালোবাসি, বুঝছ নাই? চল।
আমার মোবাইলটা। দুলাভাই এখানে কি করে? দুলাভাই, দুলাভাই, আব্বু, আব্বু একটু তাড়াতাড়ি আসো তো।
কি হয়েছে?
দুলাভাই এখানে শুয়ে রইছে,
জামাই এখানে ঘুমায় রয়েছে কেন?
বকা ঝোকা করছি না, আয় মনে রাগ করে এনে শুয়ে রয়েছে।
জামাই, ও জামাই, রুমে যাই ঘুমাও।
দেই চল,
আম্মু কি হয়েছে?
দেখো সদর জামাই এখানে ঘুমায় রয়েছে, রুমে নিয়ে যা।
কেন শুয়ে রয়েছে কে?
টাকা টানছস জামাই?
ও জামাই, হ্যাঁ কি গো?
আম্মু তুই কথা বলে না।
হুম,
এই চুপ চুপ কর না।
ঠান্ডা হয়ে গেছে তো হাত পাও।
পালস লড়েনি দেখো তো।
দেখতেছো তোর আব্বু?
খেলার মধ্যে তো মরে গেছে,
হ্যাঁ,
মরে গেছে।
তুমি কি বলতেছো আব্বু? তুমি কি পাগল ঠাগল হয়ে গেছো?
তোমার কি এখনো মজা করা লাগবে? হ্যাঁ
আবার দেখো না ভালো কইরা,
জামাই, ও জামাই, শ্বাস শ্বাস করে? হ্যাঁ তুমি একটা কাজ করো, ওই যে
কিচ্ছু নাই,
তুমি ডাক্তারে ডাকো আব্বু, তুমি বুঝতে পারতেছো না মনে হয়।
কোনো কোনো লাভ নাই ডাক্তার দেখা
হ হ, কি বলো তুমি এগুলা?
দেখ,
তুমি ডাক্তারে ফোন দাও, নাহলে গাড়িটা কো ডাক্তারের কাছে নিয়ে যাবো।
কোনো লাভ নাই।
আমি কত চিল্লাচিল্লি করছি তোমাদের জন্য আমার স্বামীর সাথে। আমার স্বামী সত্যি আমার থুয়া চলে গেছে গা।
এই দেখেন নাকি?
এটা কি
এ হ্যাঁ
বিষ খাইছে।
এই যে ইঁদুর মারা বিষ আনছিলাম না আমি, ওইটা না? এটা কই পাইলো? এটা তো আমি লুকাই রাখছিলাম রান্নাঘরে।
আম্মু আমি ওরে বলছি তুই মইরা যা যদি কোনো কাজ কাম না পাস।
আরে বেটা, তোরা তো আমি নিজের ছেলের মতো মনে করছি, তোর লোক একটু মজা করছি, তোরা শাসন করছি।
তোমার চিল্লাচিল্লি করতে কে বলছে? হ্যাঁ, তুমি একটু এলেই জামাইয়ের লগে চিল্লাও, তোমার এত চিল্লাচিল্লি করার লাগে আছে কি হইলো যে আমার জীবনটাই গেল গা। তুমি সব জায়গা বেশি করো, তুমি সেই টাকা তো দিলা, কেন চিল্লাইলা বলো? হ্যাঁ,
আমি তো সবসময় এরকম করি, আমি করে কইছি এটা করতে।
ওর তো মাইন্ডে লাগছে, এখন আমার মাইয়াটার কি হইব? কথা বলো না কেন বুইড়া?
আম্মু কি করলো? আর শুধু শুধু কেন এই কাজটা করলাম আম্মু?
ও জামাই, জামাই তোমার তো তোমার শ্বশুরের ছেলে ভাবতো, ছেলে ভাববেই তো এত কিছু কইছে, তুমি এই কামটা কেমনে করলা জামাই? ও জামাই, জামাই
এত বকাঝকা করছি, কত কিছু কইছি, কোনো সময় আমার মুখে তর্ক করে নাই, আমার লগে একটু বেয়াদবি করে নাই।
সব তোমার কারণে হয়েছে, তুমি একটু বেশি বুঝো। তোমার একদিন বলছি যে বৈশা ভালোভাবে বুঝাই কথা বলো, না তুমি সব সময় চিল্লাও, সব সময় চিল্লাচিল্লি করো।
কি লেগে করলি বাপ তুই এই কামটা? কি লেগে করলি? তোর বাপ থাকলে তোরা বকতো না।
আমিও তো কত বকাঝকা করছি মাঝে মধ্যে, তুমি তো গায়ে হাত তুলছো।
আর তোমার কাছে টাকা চাইবো না আপু, আর চাইবো না তোমার কাছে টাকা।
ঠান্ডা হয়ে গেছে সব,
চলো না ডাক্তারের কাছে নিয়ে যাই,
কোনো লাভ নাই। শোনো, বেশিক্ষণ রাখলে আজাব হইব, কষ্ট হইব, আমার অনেক কষ্ট লাগতেছে। আরে কাপড় কাপড়ের ব্যবস্থা করতে হইব।
আর বাপ মায়ের খবর দাও।
ওর মা শুনলে পাগল হয়ে যাইবো আম্মু। জানো না তুমি ওর মা ওরে কত ভালোবাসে।
ও জামাই, জামাই একটু কথা বলো জামাই। ও জামাই, তোমার শ্বশুরের না তোমার দুইটা কথা কইছি, এটা কি তোমার গায়ে লাগানো লাগবো? ও জামাই।
মোরে ডাকো না, মোরে ডাকো, মোরে ডাকো।
দুলা ভাই উঠো না দুলা ভাই।
আমি কোনো সময় মাইয়ার জামাই মনে করি নাই, আমি মনে করছি আমার একটা পোলা এটা। এর লেগে এত বকাঝকা করছি, এত শাসন করছি, আমার লোক অভিমান করে ওই এরকম কাজটা করবো আমি ভাবতেও পারি নাই।